আসসালামু আলাইকুম। নিজেকে অসহায় মনে হলে যে দোয়া পড়বেন সেই ব্যাপারেই আজকে আমরা জানব। মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে শারীরিক, মানসিক কিংবা আর্থিক দুর্বলতা ও অসহায়ত্বায় পড়তে পারে। তখন মনে হয় যেন কেউ এই সাহায্য করার মতো কোনো পথ নেই, সামনে এগিয়ে যাওয়ার মতো। এই রকম অসহায়ত্ব ও দুর্বলতার মুহূর্তে আল্লাহর কাছে আত্মসমর্পণ ও সাহায্য প্রার্থনা ও তার সন্তুষ্টি কামনায় একজন মুমিনের বড় সম্বল। যে কোনো রকম দুর্বলতা ও অসহায়ত্বে আমরা পড়তে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি। হে আল্লাহ, আমি দুর্বল, তাই আপনার সন্তুষ্টির জন্য আমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করে দিন। আমার কপালের চুল ধরে আমাকে কল্যাণের পথে পরিচালিত করুন। আমাকে আমার সন্তুষ্টির চূড়ান্ত সীমায় বানিয়ে দিন, চূড়ান্ত সীমা বানিয়ে দিন। হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে শক্তি দান করুন। আমিহীন, আপনাকে সম্মান দান করুন। আমিহীন, আমাকে সম্মান দান করুন। আমি দরিদ্র, আমাকে রিজিক দান করুন। এই দোয়াটিতে আল্লাহর কাছে বান্দার দুর্বলতা ও অসহায়তা তুলে ধরা হয়েছে এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে দুনিয়ার প্রধান তিনটি নিয়ামত, শারীরিক ও মানসিক শান্তি, সম্মান ও সম্পদ চাওয়া হয়েছে। এই দোয়াটি পাঠ করলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের অসহায়ত্ব দূর করবেন, আমাদের শক্তি, মর্যাদা ও সম্পদের উন্নত করবেন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য। দোয়ার মাধ্যমে যেন আল্লাহ আনুগত্য ও রহমত লাভ করা যায়, আল্লাহ আযাব থেকে বাঁচা যায়, শয়তানের ধোঁকা ও দুনিয়াবি বিপদ আপদ থেকে বেঁচে থাকা যায়। একইভাবে দোয়ার মাধ্যমে ঈমানও প্রকাশ পায়। আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি বান্দার ভরসা নির্ভরতা প্রকাশ পায়, বান্দার বিনয় ও অহংকারিতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া কবুল করব। যারা অহংকার বশত আমার ইবাদত হতে বিমুক্ত, তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা গাফির আয়াত 60। ইমাম শাওকানী রহমাহুল্লাহ বলেন, দোয়া না করা আল্লাহর সঙ্গে অহংকার করার শামিল। এই অহংকারের চেয়ে নিকৃষ্ট কোনো অহংকার হতে পারে না।
কিভাবে মানুষ আল্লাহর সঙ্গে অহংকার করতে পারে, যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, তাকে সব ধরনের জীবনকরণ দিয়েছে, যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান এবং তার ভালো মন্দ প্রতিদান দিয়ে থাকেন। মুমিন আল্লাহ তাআলার কাছে যে কল্যাণকর দোয়া করে তা কখনো ব্যর্থ হয় না। দোয়ার বদলায় আল্লাহ তাআলা অবশ্যই দান করেন, তবে বিভিন্ন সময় দোয়ার প্রতিদান বিভিন্ন রকম হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন ব্যক্তি এমন দোয়া করে যে দোয়াতে কোনো পাপ ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় নেই, তাহলে আল্লাহ তিন পদ্ধতিতে কোনো এক পদ্ধতিতে তার দোয়া কবুল করে নেন। হয়তো যে দোয়া সে করেছে তা ওইভাবেই কবুল করেন, তার দোয়ার প্রতিদান আখেরাতের জন্য সংরক্ষণ করেন, অথবা এই দোয়ার মাধ্যমে তারপরেও আগত কোনো বিপদ থেকে দূর করে দেন। কথা শুনে সাহাবীরা বললেন, আমরা তাহলে অধিক পরিমাণে দোয়া করতে থাকব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যত বেশি দোয়াই করবে আল্লাহ তার চেয়ে অনেক বেশি কবুল করতে পারেন। জাযাকাল্লাহু খায়ের।